আজ যে শহরে আকাশচুম্বী অট্টালিকার সারি, বিনোদনের হাজারো বন্দোবস্ত, সেই শহরটি একসময় ছিল মাছ ধরার গ্রাম। বলছি বিশ্বের অন্যতম ধনী শহর দুবাইয়ের কথা। একসময় এখানটাতেই কেবল একটি সাধারণ মৎস্যজীবীদের বসতি ছিল। বানি ইয়াস নামের এক জনজাতি এখানকার প্রধান বাসিন্দা ছিল। তাদের জীবিকা ছিল মাছ ধরা আর সমুদ্র থেকে মুক্তো সংগ্রহ করে বিক্রি করা, যা বিক্রি করে চলত তাদের জীবন। আঠারোশো তিরাশি সালে যে গ্রামের জন্ম হয় মৎস্যজীবী জনজাতির হাত ধরে, ধীরে ধীরে সেখানে গড়ে ওঠে একটি বন্দর। বন্দরটি গুরুত্বপূর্ণ হয়ে উঠলে গ্রাম ধীরে ধীরে রূপ নেয় নগরে, আর নগর এক সময় পরিণত হয় শহরে। এই ধাপে ধাপে এগিয়ে আসা দুবাইয়ের আজকের অবস্থান ঈর্ষণীয়। বিশ্বের উচ্চতম ভবন বুর্জ খলিফা এই শহরেরই গর্ব।